এসেছে। এখন বলেন তো দেখি, এখানে যদি আমি সংস্কৃত ভাষায় আলোচনা করি কয়জন বুঝবেন?
জানি না।
সংস্কৃত ভাষা আমাদের ধর্মের ভাষা না? আমাদের ধর্মের ভাষা তো। এখন যদি সংস্কৃত ভাষায় আমি আলোচনা করি কয়জন বুঝবেন? কয়জন হাত উঁচু করেন তো? নাই, কেউ কেউ নাই, আমি জানি তো। দুই একজন হাতে গোনা আছে, তা হাত তুলতে ভয় পাচ্ছে কেন জানেন? যে আসলে বুঝি কি বুঝি না সন্দেহ আছে। কারণ গীতা মুখস্থ করার পর সংস্কৃত এত সহজ নয়, কিন্তু খুব সহজ। কেন বলছে কথা? এটা যুগ, এই যুগে সংস্কৃত ভাষায় আলোচনা, সংস্কৃত বোঝা এত সহজ নয়। আর তাই আমার ঠাকুর কি করলেন, ওই সংস্কৃতকে সহজ করে বাংলায় তিনি ঢেলে দিলেন। নাও বাবা, এখন যদি একটু বোঝো আর বুঝে শুনে যদি একটু করো, পালন করে যদি তোমার জীবনের কল্যাণ হয় আর তাতে যদি তুমি সুখী থাকতে পারো, তাহলে আমি ভালো থাকবো। তাই তো তিনি চান যুগে যুগে এমনি করে তার আহ্বান। আর এই আহ্বানের মধ্যে দিয়ে তিনি যখন আমাদেরকে একটু নতুন করে সাজান, তার ওই নতুন জিনিসটাকে ধরতে আমাদের একটু কষ্ট হয়। আর তাই কি হলো, ওই সাংবাদিক বললেন যে মা, আপনি দেশবরেণ্য নেতার মা, আপনার একটা ছবি তুলবো। বলে ঠিক আছে বাবা, ছবি যখন তুলবা আমি একটু আসি। মা ঘরের মধ্যে চলে গিয়েছেন, মা ঘরের মধ্যে চলে গিয়েছেন, আবার ফিরে আসছেন। সাংবাদিক মনে মনে ভাবছে মা বোধহয় ঘরে গিয়েছে মেকআপ করতে, ছবি তুলবে সাংবাদিক। আমাদের মায়েদের যদি বলে মা একটা ছবি তুলবো, মায়েরা কি করে? হ্যাঁ, যদি শাড়ি একটু এলোমেলো থাকে সাথে সাথে একটু ঠিকঠাক করে টোরে দিয়ে একটু হাত টাত দিয়ে, অথবা যদি ঘরের সামনে থাকে বলে বাবা একটুখানি দাঁড়ান, আমি একটু ঘর থেকে আসি। সুন্দর গিয়ে সোনো পাউডার যা আছে মোটামুটি দিয়ে দিয়ে সুন্দর করে বেরিয়ে আসে, বলে এইবার তোলেন। আমার মা, নেতাজি সুভাষ বোসের মা ঘরের মধ্যে চলে গিয়েছে, গিয়ে ঠাকুর ঘরে প্রণাম করে আমার ঠাকুরের বিগ্রহটাকে মাথায় করে সে বাইরে দাঁড়িয়ে বলছে, বাবা এবার ছবি তোলো। মাথায় ঠাকুরের বিগ্রহ, আর নেতাজি সুভাষ বোসের মা প্রভাবতী দেবী সাংবাদিককে বলছে, বাবা এবার তুমি তোমার ছবি তোলো। সাংবাদিক বলছে, এ কেমন, আপনি এরকম করে ছবি উঠুন? বলে হ্যাঁ, তুমি আমাকে দেখছো, আমি তো কিছু নই, আমার এই পরিবার কিছু নয়, আমার এই সব কিছুর মূলে যিনি, তিনি তো আমার দেবতা। তাই তাকে ছাড়া আমার ছবি ছবি হতে পারে না। যদি ছবি তুলতেই হয় তবে আমার মাথায় তাকে রেখে তুমি আমার ছবি তুলতে পারো। এমন মা হলে তো ওরকম ছেলে হবে, আর আমাদের যেরকম মা সেরকম ছেলে হবে।
দেখেন টান কাকে বলে, টান কাকে বলে, ভালোবাসা কাকে বলে, ভক্তি কাকে বলে। আর এই ভালোবাসা, ভক্তি, টান ওটা সার্টিফিকেটে কাগজে লেখা থাকে না। একটা মা তার সন্তানকে কতটা ভালোবাসে ওজন দিয়ে মাপা যায় না। একটা গুরু তার শিষ্যকে কতটা ভালোবাসে তা ওজন দিয়ে মাপা যায় না। তাই ঠাকুর আমাদের কতটা ভালোবাসতে এসেছেন ওই খাতা পত্র শাস্ত্র বিচার করে তাকে বিচার করা যায় না, ওটা মূর্খের কাজ। ঠাকুর এসেছেন নতুন করে এমন কিছু ঢেলে দিতে যা আপনি এখনো পর্যন্ত পাননি, আর তাই আপনার কাছে নতুন মনে হচ্ছে। পাননি তো এতদিন, তো নতুন মনে হবে না। ধরেন এখন রমজানের সময় দেখবেন বাজারে অন্য সময়ে খেজুর পাওয়া যায় 2-3 আইটেম, আর রমজানের সময় দেখবেন 7-8 আইটেমের খেজুর পাওয়া যায়, ঠিক কি না? হ্যাঁ, নতুন নতুন আইটেম, আজোয়া খেজুর, হ্যাঁ, তারপরে এরকম আমার নাম মনে নাই সব, এরকম বিভিন্ন নামের খেজুর এবং দাম কি এক একটা। এখন কথা হচ্ছে, আপনি সারা বছর ধরে যে খেজুর খেতে অভ্যস্ত, হঠাৎ করে নতুন খেজুর দেখে যদি বলেন হ্যাঁ এটা খেজুর হলো লম্বা লম্বা, এখন আপনি যদি বলেন এটা খেজুর হলো, বললে হবে? ওটা ওর থেকে উন্নত খেজুর, আপনি দেখেন নাই। তাই ব্যাপার হচ্ছে কি, যখন নতুন কিছু আসে তখন আমাদের কাছে একটু নতুন লাগে কিনা, কিন্তু আমরা মিলিয়ে দেখি না। আর মিলিয়ে যে দেখবো, আমার মিলিয়ে দেখার জন্য তো গীতা পড়া যায়, গীতা বোঝা যায়। মিলিয়ে পড়ার জন্য, মিলিয়ে দেখার জন্য আমার তো একটু উপনিষদ বেদের জ্ঞান থাকা চাই। তা কি আছে? আমি কি বেদ পড়েছি? আমি কি উপনিষদ পড়েছি? আমি কি গীতা পড়েছি? আমি কি পড়ে তা উপলব্ধি করতে পেরেছি? পারলে তো তবে। কেন বলছি, তিনি যখন আসেন তখন তিনি ওই সব জিনিসকেই শুধুমাত্র নতুন করে দেন, তিনি নতুন কিছু দেন না, তিনি নতুন কিছু দেন না, তিনি ওই জিনিসগুলোকে নতুন করে দেন, আর তাই নতুন লাগে। কেমন বলেন তো? একটুখানি ছোট্ট একটা উদাহরণ দিই। আগের কালে পণ্ডিত দেখেছেন? আগের কালের পণ্ডিত, আগে যাদের পণ্ডিত বলতো তাদের চেহারা কেমন ছিল? আগে যাদের পণ্ডিত বলতো সুন্দর টিকি ছিল, অর্ধেক টাক থাকতো, অর্ধেক চুল অর্ধেক টাক, এইরকম করে তিলকটা এই পর্যন্ত দেওয়া থাকতো, এবং সুন্দর করে একটা পৈতা থাকতো, ধুতি একটা পরা, গায়ে একটা উত্তরীয় দিয়ে হাতে একটা বই থাকতো। মানুষ দেখে বলতো পণ্ডিত যাচ্ছে, ঠিক কিনা? আমরা শাস্ত্র গ্রন্থে এইরকম বর্ণনা পেয়েছি পণ্ডিতের, দেখে বোঝা যেত পণ্ডিত যায়। আচ্ছা বলেন তো দেখি, এখানে যে কজন লোক বসে আছে আমি দেখে বলতে পারবো কে পণ্ডিত? এখানে MA pass দেখে বোঝা যায়?
আপনি এই রাস্তায় বসে থাকেন সারাদিন, যতগুলো লোক যাবে অপরিচিত লোক, আপনি সঠিকভাবে বলবেন এই লোকটা এমএ পাস, এই লোকটা বিএ পাস, এই লোকটা ম্যাট্রিক ফেল, আপনি পারেন কিনা দেখি। এটা কলিযুগ। এই কলিযুগের চেহারা দেখে, এই কলিযুগের পোশাক দেখে, এই কলিযুগের বাইরের রূপ দেখে আপনি যদি মানুষ চিন্তা করেন তাহলে আপনি মহা ভুল করছেন। এই কলিযুগের মানুষ চেনার উপায় তার অন্তরকে দেখা। সে অন্তরে কেমন মানুষ সেটা যদি আপনি না খুঁজে বের করতে পারেন তবে সব ভুল। একজন লোক পিএইচডি ডিগ্রি ধারী, আপনি কি করে বুঝবেন তার সার্টিফিকেট আছে কিনা? কিন্তু তার চেহারা দেখে বুঝবেন তার সার্টিফিকেট আছে কিনা। তার সম্পর্কে জানতে গেলে তার কাছে যেতে হবে, তার সাথে কথা বলতে হবে, তার সাথে দুই এক আলাপ করার পরে আপনি বুঝবেন না লোকটা শিক্ষিত আছে।